নমস্কার, চলে এসেছি আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর নিয়ে। প্রথমে জেনে নেব সংবাদ শিরোনাম, তারপরে জানব বিস্তারিত। ওয়াকফ নিয়ে উলট পুরাণ রাজ্যের, শুনে কি বললেন হুমায়ুন নওশাদরা? গ্যাস সিলিন্ডার ফেটে ভয়াবহ অগ্নিকাণ্ড, নৈহাটিতে ভস্মীভূত অন্তত সাতটি বাড়ি। বহরমপুরে খুন তৃণমূল কর্মী, অভিযোগের তিন কংগ্রেসের দিকে। ফের সুকান্তর এনকাউন্টার হুঁশিয়ারি, বিজেপি এলে নামাজ মসজিদের ভেতরে হবে, বললেন কেন্দ্রীয় মন্ত্রী। এসআইআর নিয়ে তৃণমূল কংগ্রেসের সমস্ত অভিযোগকে ভিত্তিহীন বলে উড়িয়ে দিল নির্বাচন কমিশন। এসআইআর নিয়ে আরও তীব্র হচ্ছে সংঘাত, কমিশনের বিরুদ্ধে নির্বাচিত তথ্য ফাঁসের অভিযোগ অভিষেকের। ঋণ সাতান্ন লক্ষ, পানাগড় দুর্ঘটনায় মৃত সুতন্দ্রাদের বাড়ির দখল নিল ব্যাংক, কোথায় যাবে অসহায় মা? এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। বৃহস্পতিবার সন্ধ্যায় একটি নির্দেশিকা জারি করেছে রাজ্যের সংখ্যালঘু বিষয়ক ও মাদ্রাসা শিক্ষা দফতর। প্রতিটি জেলা শাসকের কাছে সেই নির্দেশিকা পাঠিয়ে দিয়েছে নবান্ন, যাতে স্বাক্ষর করেছেন দফতরের সচিব পি বি সালিম। কিন্তু কি রয়েছে সেই নির্দেশিকায়? নবান্ন তরফে জারি হওয়া ওই নির্দেশিকায় সাফ লেখা, উমিদ পোর্টাল তৈরির ছয় মাসের মধ্যে সমস্ত ওয়াকফ সম্পত্তির তথ্য সেই পোর্টালে আপলোড করতে হতো। আপাতত এই ছয় মাসের সময়সীমা পাঁচই ডিসেম্বর শেষ হচ্ছে, তাই এই সময়ের মধ্যে রাজ্যের বিরাশি হাজার ওয়াকফ সম্পত্তির তথ্য আপলোড করতে হবে সংশ্লিষ্ট কেন্দ্রীয় পোর্টালে। অর্থাৎ বাংলাতেও হিসাব নেওয়া হবে ওয়াকফ সম্পত্তির। আরও সহজ করে বললে, কেন্দ্রের তৈরি ওয়াকফ সংশোধনী আইন মেনে নিল রাজ্য সরকার। কিন্তু এই উলট পূরণের কারণ কি? প্রথম থেকেই ওয়াকফ নিয়ে নিজেদের বিভিন্ন অবস্থান বজায় রেখেছিল তৃণমূল নেতৃত্ব। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় ভরা সভায় বলেছিলেন, যতক্ষণ তিনি রয়েছেন বাংলায় ওয়াকফ হতে দেবেন না। তাহলে এরপরেও কিভাবে বদলে গেল সব সমীকরণ? একাংশের মতে কেন্দ্রের তৈরি আইন না মেনে বেশি দিন চুপ করে বসে থাকতে পারে না কোনো রাজ্য, সুতরাং আইনের সম্মতি দিতেই হবে। বাংলাও দিয়েছে। অবশ্য নবান্নের এই ওয়াকফ সম্পত্তি নিয়ে খানিক ভিন্ন যুক্তি তৃণমূলের। এদিন দলের মুখপাত্র তথা কাউন্সিলর অরূপ চক্রবর্তী বলেন, আমাদের আপত্তির জায়গাটা নীতিগত। মোদী সরকার রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি বিক্রির পর এবার নজর পড়েছে ওয়াকফ এস্টেটগুলিতে। রাজ্যের ওয়াকফ সম্পত্তিগুলি যাতে ওয়াকফ বোর্ডের আওতায় থাকে সেটাকে সুনিশ্চিত করতেই আমরা নতুন নির্দেশিকা জারি করেছি। ভয়াবহ আগুনে একের পর এক বাড়িতে আগুন উত্তর চব্বিশ পরগনার নৈহাটিতে। প্রাথমিকভাবে স্থানীয়দের দাবি, গ্যাস সিলিন্ডার ফেটে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। সেই আগুনে দ্রুত ছড়িয়ে পড়ে আশেপাশের অন্তত সাতটি বাড়ি ভস্মীভূত করে দেয়। ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক সনৎ দে। ঘটনার তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের রাতের জন্য স্থানীয় একটি স্কুলে থাকার ব্যবস্থা করা হয়। নৈহাটির গরিফা স্টেশন লাগোয়া রেলওয়ে সাইডিং এলাকায় একটি বাড়ির গ্যাস সিলিন্ডার ফাটার ঘটনা ঘটে শুক্রবার ঘটে বলে অভিযোগ স্থানীয় বাসিন্দাদের। সেই বাড়িটিতে আগুন তো লাগেই, সেই আগুনে দ্রুত ছড়িয়ে পড়ে। দমকল বাহিনী আসার আগেই পুড়ে যায় অন্তত তিনটি বাড়ি। স্থানীয় বাসিন্দারাও আগুন নেভানোর কাজ করতে লাগায়। শেষ পর্যন্ত দমকলের তিনটি ইঞ্জিনের চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে, তবে হতাহতের কোনো ঘটনা ঘটেনি। বিধায়ক সনৎ দে পুলিশ প্রশাসনের পরামর্শে দুর্ঘটনার তদন্তের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ ও পুনর্বাসনের আশ্বাস দেন। সব থেকে বেশি তিনি গুরুত্ব দেন স্থানীয়দের পুড়ে যাওয়া নথি ফিরিয়ে দেওয়া হয়। শীতের রাতে গৃহহীনদের বাসস্থানেরও ব্যবস্থা করা হয়। রাতের অন্ধকারে দুষ্কৃতী তাণ্ডব মুর্শিদাবাদের বহরমপুরে। ছুরির আঘাতে প্রাণ গেল তৃণমূল কর্মীর। কংগ্রেস কর্মীদের সঙ্গে বচসার জেরে তৃণমূল কর্মী হায়াতুল্লাহ শেখকে ছুরি দিয়ে কোপানোর অভিযোগ। বহরমপুর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। যদিও ঘটনায় এখনও কাউকে গ্রেফতার করেনি পুলিশ। বহরমপুরের কুমরহত ঘাট এলাকার বাসিন্দা তথা তৃণমূল কর্মী হায়াতুল্লাহ শেখ পেশায় আসবাব ব্যবসায়ী। তিনি বহরমপুর পঞ্চায়েত সমিতির সভাপতি আইজুদ্দিন মণ্ডলের শ্যালক। শুক্রবার রাতে তিনি দোকান বন্ধ করে স্থানীয় একটি চায়ের দোকানে চা খাচ্ছিলেন। সেই সময় সেখানে উপস্থিত কিছু মানুষের সঙ্গে তার বিবাদ বাঁধে। তারাই হায়াতুল্লাহকে ছুরি দিয়ে কুপিয়ে পালিয়ে যায়। পরিবার ও প্রত্যক্ষদর্শীদের দাবি, কংগ্রেস সাইদুল, তুরাব সহ আরও কয়েকজন এই কাজ করেছে। কংগ্রেসের পক্ষে এলাকায় দখলদারি সম্ভব হচ্ছিল না, তাই তৃণমূল কর্মীদের পথ থেকে সরিয়ে ফেলার জন্য খুনোখুনির রাজনীতি করছে, অভিযোগ মৃতের ভগ্নিপতি আইজুদ্দিন। ঘটনার খবর পেয়ে বহরমপুর থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছয়। দুষ্কৃতীদের খোঁজে তল্লাশিও শুরু হয়, তবে শুক্রবার কাউকে গ্রেফতার করা সম্ভব হয়নি। তৃণমূল যদিও কংগ্রেসের কর্মীদের নাম উল্লেখ করেই খুনের অভিযোগ করেছে, তবে কংগ্রেস দাবি করেছে তাদের কোনো কর্মী এই খুনোখুনির সঙ্গে যুক্ত নয়। উত্তরপ্রদেশের কায়দায় এ রাজ্যে এনকাউন্টার নিয়ে ফের বিতর্কিত হুঁশিয়ারি দিলেন বিজেপি সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। শুধু তাই নয়, বিজেপি ক্ষমতায় এলে রাস্তায় নামাজ বন্ধ করারও নিদান শোনা গেল রাজ্য বিজেপির প্রাক্তন সভাপতির মুখে। শুক্রবার সন্ধ্যায় বারাসাত ব্যারাকপুর ওয়ারলেস মোড় থেকে মসজিদ মোড় পর্যন্ত মিছিলের পর সভা করে বিজেপি। সেই সভায় বক্তব্য রাখতে গিয়ে বিতর্কিত বেশ কয়েকটি মন্তব্য করে সুকান্ত মজুমদার, যা নিয়ে ইতিমধ্যে সমালোচনা শুরু হয়েছে। পাল্টা দিয়েছে তৃণমূল। সুকান্ত বলেন, আমি অবাক হয়ে গেলাম, বড় বাজারের মধ্যে দিয়ে যাচ্ছিলাম, শুক্রবার রাস্তা বন্ধ করে নামাজ পড়া হচ্ছে। মসজিদের ভিতরে নামাজ পড়া যেতেই পারে, এতে কোনো আপত্তি নেই, কিন্তু সাধারণ মানুষের চলাচলের জায়গা বন্ধ করে নামাজ পড়া হবে। রাজ্যে বিজেপি এলে নামাজ মসজিদের ভিতরে হবে, বাইরে কোনো নামাজ হবে না। সঙ্গে তার সংযোজন, তৃণমূল সিএএ বন্ধ করতে পারেননি, এসআইআর আটকাতে পারেননি, এবার ছাব্বিশে পরিবর্তন হবে, দম থাকলে আটকে দেখান। রাজ্যে বিজেপি সরকার তৈরি হবে, আর বিজেপি সরকার বদলা নয়, বদলা চাই বলবে না। পরিষ্কার কথা, দুষ্টের দমন শিষ্টের পালন হবে। তোলাবাজদের বাড়িতে বুলডোজার চলবে, যারা মেয়েদের ইজ্জত নিয়ে খেলবে তাদের এনকাউন্টার হবে, কেউ আটকাতে পারবে না।
তৃণমূল কংগ্রেস প্রতিনিধি দলের সমস্ত অভিযোগকে ভিত্তিহীন আখ্যা দিয়ে বিস্তারিতভাবে খণ্ডন করল নির্বাচন কমিশন। পশ্চিমবঙ্গের চলমান এসআইআর প্রক্রিয়া নিয়ে উদ্বেগ প্রকাশ করে এদিন রাজ্যসভার সাংসদ ডেরেক ও ব্রায়ানের নেতৃত্বে দশ সদস্যের একটি তৃণমূল প্রতিনিধি দল নতুন দিল্লিতে নির্বাচন কমিশনের সঙ্গে দেখা করে। কমিশন প্রতিনিধি দলকে নয় ডিসেম্বরের পর যখন খসড়া তালিকা তাদের সঙ্গে শেয়ার করা হবে তখন দাবি ও আপত্তি জমা দিতে বলেছে। কমিশন আরও জানিয়েছে, ততদিন পর্যন্ত দল যেন বুথ লেভেল অফিসার, নির্বাচন রেজিস্ট্রেশন অফিসার এবং জেলা নির্বাচন অফিসারদের স্বাধীন কার্যক্রমে হস্তক্ষেপ না করে। এই আধিকারিকেরা রাজ্য সরকারের কর্মচারী এবং নির্বাচন সংক্রান্ত কাজে নিযুক্ত রয়েছেন। এছাড়াও নির্বাচন কমিশন পশ্চিমবঙ্গের ডিরেক্টর জেনারেল অব পুলিশ এবং কলকাতা পুলিশ কমিশনারকে একটি চিঠি লিখেছে, যাতে বিএলওদের রাজনৈতিক দলের কর্মীরা চাপ বা হুমকি না দেয়। নির্বাচন সংস্থা সমস্ত ডিওইকে বস্তি, বহুতল ভবন এবং গেটেড আবাসিক কলোনিগুলিতে নতুন ভোট কেন্দ্র স্থাপন নিশ্চিত করার নির্দেশ দিয়েছে, যা তাদের নির্দেশনা অনুযায়ী ভারত জুড়ে করা হচ্ছে। বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে তৃণমূল কংগ্রেস ও নির্বাচন কমিশনের মধ্যে চলতি সংঘাত শুক্রবার আরও তীব্র আকার নিল। তৃণমূলের সংসদীয় প্রতিনিধি দলের সঙ্গে দিল্লিতে মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমারের বৈঠকের পরই দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে এই বিস্ফোরক অভিযোগ করেছেন। তার দাবি, নির্বাচন কমিশন ইচ্ছাকৃতভাবে নির্বাচিত বা সিলেক্টিভ তথ্য ফাঁস করে জনমত প্রভাবিত করার চেষ্টা করছে। অর্থাৎ কমিশন আগুপিছু বাদ দিয়ে বেছে বেছে তথ্য ফাঁস করছে বলে তার অভিযোগ। অভিষেক লিখেছেন, নির্বাচন কমিশন বেছে বেছে তথ্য ফাঁস করছে যেন প্রমাণ করা যায় যে আজ আমাদের তোলা প্রশ্নের পয়েন্ট টু পয়েন্ট জবাব দেওয়া হয়েছে, এগুলো সম্পূর্ণ মিথ্যে। যদি সত্যিই কমিশনের লুকানোর কিছু না থাকে তবে প্রমাণ হিসেবে দাবি করা সমস্ত সিসিটিভি ফুটেজ ও নথি প্রকাশ্যে আনুক, এক মুহূর্ত দেরি নয়। তা না হলে এটা কেবলমাত্র তাদের অসৎ উদ্দেশ্যই প্রমাণ করবে। স্বামীকে কেড়েছে মারণ রোগ ক্যান্সার। পানাগড়ে মেয়ে সুতন্দ্রার মৃত্যু হয় গাড়ি দুর্ঘটনায়। চন্দননগরের সেই চট্টোপাধ্যায় পরিবারে হারাচ্ছে শেষ সম্বল বাড়িটুকু। ব্যাংকের ঋণ পরিশোধ করতে না পারায় বাড়িটি বাজেয়াপ্ত করছে কর্তৃপক্ষ। বৃদ্ধ শাশুড়ি ও মাকে নিয়ে পথে বসেছেন সুতন্দ্রার মা তনুশ্রী চট্টোপাধ্যায়। বাপের বাড়ি যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন তিনি। দু হাজার তেইশ সালে একটি রাষ্ট্রায়ত্ত ব্যাংক থেকে সাতান্ন লক্ষ টাকার ঋণ নেন সুতন্দ্রার বাবা। তারপরই তার ক্যান্সার ধরা পড়ে। জলের মতো টাকা খরচ করেও তাকে বাঁচাতে পারেননি স্ত্রী তনুশ্রী ও মেয়ে সুতন্দ্রা। ঠিকাদারি কাজেও লোকসানের মুখে পড়েন তারা। কোনো মতে সংসারের হাল ধরেন সুতন্দ্রা। কয়েক মাস যেতে না যেতেই পানাগড়ে গাড়ি দুর্ঘটনায় মৃত্যু হয় সুতন্দ্রার। অভিযোগ ওঠে, ইফটিজারদের হাত থেকে বাঁচার সময় গাড়ি দুর্ঘটনা ঘটে। পরপর স্বামী ও মেয়েকে হারিয়ে ঘুরে দাঁড়াতে পারেননি তনুশ্রী দেবী। শোক সঙ্গী করে শাশুড়ি কল্পনা চট্টোপাধ্যায় ও মা কল্যাণী রায়কে নিয়ে চন্দননগরের নাড়ুয়ার বাড়িতে থাকছিলেন, কিন্তু লোন পরিশোধ না করায় সেই বাড়ির দখল নিল ব্যাংক। তনুশ্রী দেবী জানিয়েছেন, ব্যাংকের সঙ্গে বারবার কথা বলেছেন, কিন্তু কোনো সুরাহা হয়নি। তনুশ্রী চট্টোপাধ্যায় বলেন, বাড়ির জন্য তিরিশ লক্ষ, দোকানের জন্য সতেরো লক্ষ ঋণ নেন স্বামী। ঋণ নেওয়ার সময় শুধু দোকানের জন্য একটা বীমা করা হয়, তার জন্য নব্বই হাজারের বেশি টাকা এককালীন নেওয়া হয়, কিন্তু সে বিমার টাকা পাওয়া যায়নি। এখন আমার মাথার উপর কেউ নেই। ব্যাংক কথা শোনেননি, তাই বলেছিলাম তিরিশ লক্ষ টাকা দিতে পারবো, ব্যাংক দোকানটি নিয়ে নিক, তা শোনেননি ওরা। মেয়ে বেঁচে থাকলে হয়তো এই অবস্থা হতো না। ও নিজের মতো অনেক চেষ্টা করেছিল। আমি গৃহবধূ, আমার পক্ষে এত টাকা পরিশোধ করা সম্ভব নয়, বাড়ি ছেড়ে দিচ্ছি। উল্লেখ্য, দু হাজার পঁচিশ সালের তেইশে ফেব্রুয়ারি রবিবার পানাগড়ে গাড়ি দুর্ঘটনায় প্রাণ হারান চন্দননগরের বাসিন্দা বছর সাতাশের সুতন্দ্রা চট্টোপাধ্যায়। নৃত্যশিল্পীর পাশাপাশি তিনি ছিলেন ইভেন্ট ম্যানেজমেন্ট সংস্থার কর্ণধার। জানা যায়, অভিশপ্ত রাতে পানাগড়ে জাতীয় সড়ক ধরে গাড়ি করে ফিরছিলেন সুতন্দ্রা। অভিযোগ, সেই সময় কয়েকজন মত্ত যুবক তার গাড়ি ধাওয়া করে কটূক্তি করে, তরুণীকে ইভটিজিং করা হয়। তাদের হাত থেকে বাঁচতে দ্রুত গতিতে গাড়ি চালাচ্ছিলেন সুতন্দ্রার চালক, তার ফলে নিয়ন্ত্রণ হারায় গাড়ি, প্রাণ হারান সুতন্দ্রা। যদিও ঘটনার ষোলো ঘন্টা পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে ইভটিজিংয়ের তত্ত্ব খারিজ করে দেন পুলিশ। সেই সুতন্দ্রার পরিবার হারাতে চলেছে বাড়ি।